রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। গোপাল সোনার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
গোপাল
গোপাল সোনার পেছনটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না? পেছনে তো অনেক ঠাকুরের ছবি ছিল, ওগুলো আসলে আমি গোপাল সোনা যেহেতু বিছানাটা চেঞ্জ করলাম তার জন্য ওগুলো নামিয়ে রেখেছি, মুছে তারপরে আবার সুন্দর করে সাজিয়ে দেবো। আগে গপুকে স্নান করিয়ে নিই।
এই
পিঙ্ক কালারের বসার কাপড়টা আমার খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে না দেখতে সত্যি, মানে এটা আমার খুবই প্রিয়। এরকম ভেবেছি আরও দু একটা কিনে আনবো গোপুসোনার জন্য। গোপুসোনার বসার জন্য খুবই ভালো লাগে। চলো তাহলে এবার গোপুসোনাকে স্নানটা করিয়ে নিই। দেখো রাধে রাধে, গোপাল সোনার স্নান কিন্তু প্রায় হয়ে গেছে। বেশ কিন্তু গরম পড়েছে আজ, কদিন তো বৃষ্টি হলো, তারপরে এখন আবার সেই আগের মতোই গরম পড়তে শুরু করে দিয়েছে। তার জন্য একদম গামলা ভর্তি জলে গোপুসোনাকে দেখো স্নান করিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপুসোনাকে না এর পরের দিন টক দই লেবু দিয়ে স্নান করাবো।
গোপুর
গায়ের যে একটা চকচকে ভাব ছিল ওটা না নিয়ে অনেকদিন ধরে টক দই বা লেবু এগুলো দিয়ে গোপুসোনাকে স্নান করানো হয় না, একটু ওগুলো দিয়ে অভিষেক করে দেবো, তাহলে সুন্দর চকচক করবে।
I
যে দেখো আজ এই জামাটা না পরালাম, এই জামাটা সত্যি জামাগুলো যে আমার এত ভালো লাগে, এগুলো সব ওই জন্মাষ্টমীর সময় কিনেছি।
যা
জামাটা পরিয়ে বসে আছি, কারণ শুধু জামাটাই বার করেছিলাম, তার সাথে যে জুয়েলারিগুলো ছিল ওগুলো আর বার করিনি, তাই একটু ওগুলো সব কিছু বার করে নিলাম। মানে এই যে মালাটা, কমলা কালারের মালা না অনেকগুলো আছে, 3-4টে, কোনটা পরাবো বুঝতে পারছিলাম না, পরে ভাবলাম এটাই পরে, এটাই বেশ এই জামাটার সঙ্গে মানাচ্ছে।
এই
আর এদিকে দেখো হাতের কানের সবই তো পরিয়ে দিয়েছি, চুলটাও পরিয়ে দিয়েছি, আর তার সাথে এই যে মুটুক পরিয়ে দিলাম। আমার গোপুসোনার সিঙ্গার কিন্তু হয়ে গেছে। এবার একটু ফুল দিয়ে সিঙ্গার করে দেব। তার আগে এই যে গোপুসোনার যে একটা ছোট্ট গীতা আছে ওটা রেখে দিচ্ছি। তারপরে গোপুসোনার যে খেলার সাথী এটা ওর সাথে রেখে দিলাম। দেখো তো কেমন লাগছে। এখনও কিন্তু সম্পূর্ণ সিঙ্গার আমার কমপ্লিট হয়নি, যতক্ষণ না ফুল দিয়ে সাজাবো ততক্ষণ কিন্তু সিঙ্গার কমপ্লিট হয় না। ফুলের সাজ কিন্তু কৃষ্ণের বড়ই প্রিয়।
সব
কিছুই তো দিয়ে দিয়েছি, এবার একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আর হবার পরে তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকে যে আমার গোপাল সোনা কেমন লাগছে দেখতে।
দিয়ে দিই তো আজ আজ
আজই এই গাঁদা ফুলের চেনটা এনেছে, ফুলগুলো না একদম টাটকা, এত সুন্দর না সত্যি। আর অন্য কোনো কোনো সময় আনে ফুলগুলো কেমন নেতিয়ে যায়। আসলে যেই গাঁদা ফুলের চেনগুলো আনে ওগুলো বাজারে কদিন ধরে বিক্রি করে, টাটকা ফুল তো সবসময় পাওয়া যায় না, যেরকম কিনতে পাওয়া যায় ওরকমই আনতে হয়। তো দেখো আমার গোপাল সোনার সিঙ্গার কিন্তু হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
পুরো
আর আজ সকাল সকাল গোপুসোনার জন্য লিচু নিয়ে এসেছিলো, যেহেতু আজ একাদশী জন্য আজ লিচু দিয়েই সেবা দিলাম, কারণ আজ তো ফল ছাড়া কিছু দেওয়া যাবে না, তাই গোপুসোনাকে আজ সকাল সকাল লিচু দিয়ে সেবা দিয়েছি।
তার এখন গরম
তো ফলের কোনো অভাব নেই, গরমের দিনে অনেক ফল, আম, লিচু সবে একদম ছড়াছড়ি।
লিচুটা কদিনই পাওয়া যায়, এরপর তো আর লিচু পাওয়াই যাবে না, এরপর থেকে শুধু আম।
বাম
বাজারে দেখতে পেলাম এখনও খুব ভালো একটা আম ওঠেনি। আগের দিন যখন আম নিয়ে এসেছিলাম প্রথমে তো বুঝতে পারিনি আমগুলো কেমন, যখন গোপুসোনাকে দিয়ে প্রসাদ নিয়েছিলাম তারপরে দেখলাম আমগুলো জানি কেমন টক টক, তার জন্য আমটা কিছুদিন পরই আনবো।
বাজারে
সুন্দর পাকা পাকা লিচু পেয়েছিলাম, তাই এই লিচুগুলোই নিয়ে এসেছি। দেখো গোপাল সোনাকে তো সেবা দিয়ে দিয়েছি, তারপর আরতি করব, তার জন্য প্রদীপ তো জ্বালিয়ে নিয়েছি। এবার আমি গোপাল সোনার আরতি করে নিচ্ছি।
তোমরা
কোথার থেকে গোপাল সোনার এই সুন্দর ভিডিওটি দেখছো যাবার আগে কিন্তু বলে যেতে একদমই ভুলো না। মদন সোনার এত সুন্দর সুন্দর ভিডিও রোজ দেখতে হলে যারা যারা এখনও মদন সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে আমি যখনই মদন সোনার ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে আমার গোপসোনার ভিডিও দেখতে পাও। তোমরা জানো কিছুদিন আগেই চন্দনযাত্রা উৎসব শেষ হয়েছে, 21 দিন ধরে চন্দনযাত্রা উৎসব হয়েছে, অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়েছিল, 21 দিন ধরে চলছিল। সেই 21 দিনের 21টা ভিডিও তো আমি অবশ্য শেয়ার করতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি 2-3 দিন ছেড়ে কিন্তু সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো আমি কিন্তু সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা এখনও যারা যারা সেই চন্দনযাত্রার ভিডিও দেখোনি তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
মাঝখানে
2-4 দিন তোমাদের সাথে গোপাল সোনার আমি ভিডিও শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো আমি ঠিকঠাক করে আপলোড করতে পারিনি। তাই আজ কিন্তু 2-4 দিন বাদে তোমাদের সাথে আবার মদন সোনার দর্শন করালাম। আরও একবার সবাইকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। একাদশীর দিন তোমরা গোপাল সোনার ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা সব কিছু দূর হয়, কৃষ্ণ যাতে সবাইকে ভালো রাখে। আজকে গোপাল সোনার এই সুন্দর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কাল আরেকটি গোপাল সোনার সুন্দর ভিডিও নিয়ে সকাল সকাল তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই খুব ভালো থেকো বন্ধুরা।